আচ্ছা, চার নম্বর কোশ্চেন হচ্ছে অ্যান্টি আলসার ড্রাগ কাকে বলে? দেখেন, যে কোনো অ্যান্টি মানে কি? বিপরীত। আমরা বলি যে অ্যান্টি পার্টি, আমাদের বিপরীত পক্ষ। তাহলে ড্রাগের ক্ষেত্রেও মানে ড্রাগটা যখন কোনো একটা নির্দিষ্ট অসুখের বিরুদ্ধে কাজ করবে, সেই অসুখের নামের আগে অ্যান্টি বসে যাবে। যেমন হচ্ছে আলসার, আলসার তো এক ধরনের অসুখ মানুষের, তাহলে আলসারের বিরুদ্ধে কাজ করে, that means আলসারকে ভালো করে দেয়, বিরুদ্ধে কাজ করে, আলসারের প্রতিষেধক হিসেবে কাজ করে, সেই জন্য সেটাকে বলা হচ্ছে অ্যান্টি আলসার। যে সকল ড্রাগ হচ্ছে হাইপার অ্যাসিডিটি এবং peptic ulcer ডিজিজের বিরুদ্ধে কাজ করে, ঠিক আছে। এখন কথা হচ্ছে হাইপার অ্যাসিডিটি কি আর পেপটিক আলসারটাই কি। হাইপার অ্যাসিডিটি হচ্ছে, দেখেন যে কোনো মানুষ যদি বলে যে একটু বেশি তার মেজাজ চড়া, আমরা বলি না যে ও হাইপার হয়ে গেছে অনেক, যে কোনো বেশি বলতে আমরা হাইপার কথাটা ইউজ করি। তাহলে হাইপার মানে বেশি, আর অ্যাসিডিটি মানে অ্যাসিডিটি, আমাদের যে পেটে মাঝে মধ্যে অ্যাসিডিটি হয় সেটাই হচ্ছে অ্যাসিডিটি। তাহলে এই এই অ্যাসিডিটি পরিমাণ যখন বেশি হবে তখন সেটা আমরাকে আমরা তাকে হাইপার অ্যাসিডিটি বলবো। এখন পেটে অ্যাসিড কোথা থেকে আসে, কেন হাইপার অ্যাসিডিটি হবে, তাই না? কোশ্চেন আসে। আমাদের স্টমাকে আমরা যে খাবারটা খাচ্ছি, প্রতিটা খাবার কোথায় যায়? স্টমাকে গিয়ে জমা থাকে।